স্বপন সাধন বসু যখনই পদত্যাগ করেছিলেন সভাপতির পদ থেকেই, তখন থেকেই একটা ইঙ্গিত ছিল যে এবারের ইলেকশনে সৃঞ্জয় বসুর হয়ে তিনি প্রচারে নামতে পারেন, এবং সেই কথাটাই কিন্তু আজকে সাংবাদিক সম্মেলনে তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন। তিনি কি বললেন সরাসরি তার মুখ থেকেই শোনাবো। এবং এর পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি জানালেন যে এরকম একটা ভাগাভাগির জায়গা তিনি চাননি, কখনো একটা মিউচুয়াল করার চেষ্টা করেছিলেন কিন্তু সেটা হয়নি বলেই আলটিমেটলি পদত্যাগ করে ভোটের সরাসরি যুক্ত হওয়া নির্বাচনের সঙ্গে, সেই ডিসিশনটা তিনি নিয়েছেন। এবং একই সঙ্গে এই হুঙ্কারটাও তিনি দিয়েছেন যে এই মুহূর্তে আর কোনো মিলমিশ হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এক, যদি তিনি বা তার পক্ষ ইলেকশনে জিতে আসে তবেই সেই মিলমিশ হওয়ার প্রসঙ্গ নিয়ে আলোচনা উঠতে পারে, তার আগে নয়। যদিও তিনি কোনো পদে লড়বেন এমনটা নয়, তবে সৃঞ্জয় বসু হয়ে তিনি নামবেন প্রচারে, এ কথা তিনি স্পষ্ট আজকে জানিয়ে দিলেন। একই সঙ্গে জানিয়ে দিলেন যে তার পরিবারের মধ্যে যে ভাগাভাগি প্রসঙ্গ আসছে সেই ভাগ তিনি হতে দেবেন না।
তা আমি নৈতিকতার কারণে, যেহেতু আমি টুম্পায়ের সঙ্গে সৃঞ্জয়ের সঙ্গে ইলেকশনে পুরোপুরি সাথ দেবো, প্রেসিডেন্ট হিসেবে আমি মনে করি নৈতিকভাবে কোনো ক্লাবের প্রেসিডেন্ট কোনো ইলেকশন ইনভলভ হওয়া উচিত নয়। এই একটা কারণেই আমি ইস্তফাপত্র দিয়েছি। এবার চলে আসুন, আমি এক্ষুনি একটা ইন্টারভিউ শুনছিলাম এক ভদ্রলোকের, মিত্র পরিবার, বসু পরিবার, অনেক পরিবারের গল্প বলছিল। আরে ভাই, তুমি তো বসু পরিবারের আঙুল ধরে এসছো মাঠে, হাঙ্গার পোস্টিটের যে বসার ঘর, সেখানে তোমার বাবা এনেছিল যে মোহনবাগান মাঠে ভালোবাসে, একটু নিয়ে যাও টুটুদা। আমি মোহনবাগান মাঠে নিয়ে গেছিলাম, তখন আমি বিদেশ ঘুরতাম, ব্যবসা দেখতাম। ন্যাচারালি অঞ্জনের সঙ্গে তার পরিচয় হলো। এবার অঞ্জনের সঙ্গে যখন তার পরিচয় হলো, সে ন্যাচারালি অঞ্জন তাকে অনেক সাহায্য করেছিল ক্লাবে, সব করেছিল। এগুলো বলা উচিত নয়, আমি কি সাহায্য করেছি, কি মিত্র পরিবার কি সাহায্য করে, অঞ্জন মিত্র কি সাহায্য করেছে। কিন্তু হঠাৎ আমি একটা ইন্টারভিউ শুনলাম কাল নাকি দিয়েছে যে মোহনবাগান ক্লাবটা মিত্র পরিবার বসু পরিবারের যদি হয় তাহলে তো ধীরেন্দ্র দে পরিবারের হওয়া উচিত ছিল। এসব কি কথাবার্তা? যে যেরকম পারফর্ম করবে, ক্লাবের প্লেয়াররা যেরকম পারফর্ম করে তাকে নিয়ে যেমন সমর্থকরা হাততালি দেয়, তেমনি কর্মকর্তা হিসেবে যে সাফল্য করবে, ক্লাবের উন্নতি করবে, তাকেই হাততালি দেবে সভ্যরা।
আসল কথায় চলে আসি। ক্লাব, mohunbagan ক্লাব, আজকে কলকাতায় তিনটে ক্লাব আছে, mohunbagan, ইস্টবেঙ্গল, মোহামেডান। ইস্টবেঙ্গল মোহামেডানের কিরম দশা আপনারা দেখেছেন। আমি চাই না, আমি চাই ইস্টবেঙ্গল ক্লাব আরো ভালো হোক। কেন mohunbagan ইস্টবেঙ্গল না থাকলে ফুটবল জমে না। আমি চিবাকে লোন দিয়েছিলাম যখন mohunbagan হেরে গেছিল গোয়ার সঙ্গে, ইস্টবেঙ্গল ফাইনালে খেলতে গেছিল, আমি চিবাকে লোন দিয়েছিলাম, পল্টু চেয়েছিল, কেন আমি চেয়েছিলাম ট্রফি কলকাতায় আসুক। এবারে প্রশ্ন হচ্ছে যে আজকের দিনে একটা ক্লাব চালাতে গেলে 70-75 কোটি টাকা দরকার। আমি 12 কোটি টাকা অবধি চালিয়েছি যখন বিজয় মালিয়া পালিয়ে গেছিল। তারপরে আমি বুঝলাম যে একটা সময় আসছে, আমি ব্যবসা করেছি, এত বড় করছি, আমার একটা ফারসাইটেডনেস আছে, দূরদৃষ্টি আছে। আমি বুঝলাম যে এমন লোককে ধরে আনা দরকার যে পালিয়ে যাবে না, যার ফুটবলে প্যাশন আছে, আর যে কলকাতার লোক হবে। এমন লোক কে হবে? সঞ্জীব গোয়েঙ্কা। কেননা আরপি গোয়েঙ্কার সঙ্গে আমার বন্ধুত্ব ছিল, সেই সুবাদে সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে আমার আলাপ ছিল এবং খুব ভালো আলাপ ছিল। আমি জানতাম আমি জোর করে ধরলে সে ডেফিনেটলি গাঁটছড়া বাঁধবে। এবারে আমি একটা মিলন করিয়ে দিলাম, গাঁটছড়া বেঁধে দিলাম। সেই সময় কে বাধা দিয়েছিল, কে আটকেছিল, কে না করেছিল আমি বলতে চাইছি না। আমি এককভাবে এটা করেছিলাম এবং করার ফলে কি হয়েছে, আজকে ভারত সেরা তো হয়েছে, কিন্তু এর কৃতিত্ব কার পাওয়া উচিত সে আমি জানি না, সভ্যরা বলবেন কার পাওয়া উচিত, কে সঞ্জীব গোয়েঙ্কাকে এনেছিল। এরপরে ক্লাবের তার যে খরচা আছে, ক্রিকেটের স্পন্সর আমার কোম্পানি, সুতরাং খালি তো এখন ক্লাবের চাঁদা যা আসে সেই টাকা, সেটা কিছু কম নয়, সেই দিয়ে ক্লাব চালানো। তার কিসের এত কৃতিত্ব? পশু পরিবার, বৃত্ত পরিবার, পরিবারতন্ত্র, কে পরিবারতন্ত্র এনেছে? আমি তো হাতে নিয়ে গিয়ে বসিয়েছি। দত্ত তো আর পরিবারতন্ত্র নয়, কিন্তু আমি তো বসিয়েছি। এবং সৃঞ্জয় যখন জিএস হয়েছে, সে তার কৃতিত্ব হয়েছে, সে ব্যক্তিগত কারণে ছেড়ে দিয়েছে, আমি সেখানে আটকাইনি তার ব্যক্তিগত কারণে ছাড়ার জন্য। এবারে সে দাঁড়াতে চায়, এবারে যখন দাঁড়াতে চায়, শুরু থেকে এত নোংরামি কেন? ইলেকশন হবে, এটা mohunbagan ক্লাব ইলেকশন, সভ্যরা যাকে ভোট দেবেন সে ক্ষমতায় আসবে। এবং আমি আজকে আমার 79 বছর বয়স, আমার ফাদারলি ফিগার, আমি চাই mohunbagan ক্লাব সংসারের মতন থাকুক। আমার একটা বই লিখেছি শূন্য থেকে শুরু, সেটা আমি দুঃখ করেছি যে এখন পরিবেশটা অন্যরকম হয়ে গেছে, আমরা তো না, এটা হওয়া উচিত নয়।
ইলেকশন হবে, ইলেকশন পরের দিনে আবার বাই বাই হয়ে যাবে।
করা এদের সঙ্গে কি আপনি ব্যক্তিগতভাবে এই সিচুয়েশন না তৈরি হোক তার জন্য কোনো কথা বলেছিলেন বা আবার বলার কোনো ভাবনা?
তোমার কি মনে হয় যে আমি কোনো জিনিস চেষ্টা না করে দেখেছি? কিন্তু কারুর লোভটা এমন জায়গায় চলে গেছে, নাম করবো না, কারুর লোভ এমন জায়গায় চলে গেছে সে এখন এপাশ ওপাশ কিচ্ছু দেখতে পায় না। বর্তমান সচিবকে অঞ্জন মিত্র রাস্টিকেট করতে চাইছিল, মানে এই এখন অস্টাকে করে কি করে সাসপেন্ড করে দিতে চাইছিল। আমি বলেছিলাম না, আমি সাসপেন্ড করতে দেবো না, আমি সভাপতি। আচ্ছা, তখন আমার ইলেকশন হওয়ার কথা। অঞ্জন কিছুতেই আমায় সভাপতি বলছে, তুই সভাপতি হলে ওকে পার্ডন করে দিবি, সভাপতির ক্ষমতা আছে, পার্ডন করে দেওয়া। এইটা নিয়ে অঞ্জনের সঙ্গে ডিসপিউট। তখন আমি তো বুদ্ধি ধরি, আমি অঞ্জন তুই আমায় না হতে দিল, এই যে পাবলিক যারা এসছো সভ্য, কার্ড দেখিয়ে তো সব ঢুকেছিল বিরাট, তোমরা বলো সভাপতি কে হবে, টুটুদা হবে, বাস হয়ে গেল। অঞ্জন বলে তুই যে কি ভুল করলি জীবনে বুঝতে পারবি, বাজে কথা বলি ছাড় তো। ও বিরোধী শিবিরে, কোন বিরোধী শিবির বলে শোনো, সৃঞ্জয় আর আমি ইলেকশনে দাঁড়াবো, আমার ছোট ছেলে বিরোধী করবে, এটা দুঃস্বপ্নেও ভেবো না, একটা ভুল করিয়ে দিয়েছে কেউ। অসম্ভব বুদ্ধিমান, আমি তো বলছি মিত্র পরিবারে ফাটল এনে দিয়েছে। কখন এনেছে? অঞ্জন মরে যাওয়ার পরে। আমার সঙ্গে অঞ্জনের দূরত্ব করে দিয়েছিল। আমি জেতবার পরে সমঝোতা হতে পারে,
আগে আর কোনো চান্স আগে আর চান্স নেই।
আমি জিতে দেখিয়ে দেবো টাইগার, আমি জিন্দা হ্যায়। আমি নাকি অথর্ব হয়ে পড়েছি, আমি তো হুইল চেয়ারে 4 বছর ঘুরছি। মমতা ব্যানার্জি লাস্ট ইলেকশনটা করছি হুইল চেয়ারে।
ক্যামেরা রমেশের সঙ্গে মমতা, Allsport।